আবারও ভয়াবহ যান দুর্ঘটনা। বৃহস্পতিবার তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া ইকো পার্কের সামনে একটি অটো এবং ইকো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন তিনজন। জানা গেছে, T R zero one A M zero five eight four নম্বরের একটি ইকো গাড়ি আগরতলা থেকে তেলিয়ামুড়ার দিকে যাচ্ছিল। অপরদিকে T R zero six three four two zero নম্বরের একটি অটো তেলিয়ামুড়া থেকে আগরতলার দিকে আসছিল। সে সময় বড়মুড়া ইকো পার্কের সামনে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে করে অটো গাড়িতে থাকা তিন যাত্রী গুরুতর আহত হয়েছেন। সংঘর্ষের বিকট শব্দে স্থানীয়রা ছুটে এসে দ্রুত তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে তারা ঘটনাস্থলে পৌঁছে আহত তিনজনকে উদ্ধার করে দ্রুত তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে রয়েছেন পাপিয়া ভট্টাচার্য, স্মৃতি দাস এবং অনিকেত দাস।
পার্কের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের সাথে আমাদের অফিসে কল হয়েছে, তো আমরা তৎক্ষণাৎ এখানে যাই। তিনজন ইনজুর্ড, পাপিয়া ভট্টাচার্য বয়স চল্লিশ, স্মৃতি দাস ফোর্টি নাইন আর অনিকেত দাস বয়স আঠারো। ইকো আর অটোর মধ্যে সংঘর্ষ হয়েছে। অটোর নাম্বারটা হচ্ছে T R zero six three four two zero আর ইকুর নাম্বারটা হচ্ছে T R zero one zero five eight four.
নাম্বারটা তো তার কই থেকে কই যাইতে আসিল?
তারা মনে হয় আগরতলার দিকে রওনা দিয়েছিল আর কি, আগরতলা যাইবে মনে হয়।
অটো গাড়িটা আর ইকোটা ওদিকটা আইতেছে।
অটো গাড়ি ইকুটা আইতাছে এদিকে।
পুলিশ গেছেন ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ আপনি।
বর্তমানে আহতরা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তবে এই ঘটনায় অটোর চালক অক্ষত অবস্থায় রয়েছেন বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।